এই আমরা কি চাই? এই আমরা কি চাই? এই শুনি না তো, এই আরো জোরে, এই আমরা কি চাই? এই আমরা না চলবে না। প্রথার নামে বেটাগিরি চলবে না, চলবে না। মদ্যপ্রথা বেটাগিরি চলবে না, চলবে না।
নিপীড়ন থেকে ঘরে বাইরে প্রতিষ্ঠানে নিপীড়ন থেকে আজাদি, ঘরে বাইরে নারী নিপীড়ন, ঘরে বাইরে নারী নিপীড়ন, তনু থেকে মুনিয়া, ধর্ষণের বিচার চাই। তনু থেকে মুনিয়া, তনু থেকে মুনিয়া, আসিয়া তনু মুনিয়া, নারী নির্যাতন চলবে না।
দর্শক দেখানো
রুখে দাঁড়াও জনগণ, ঘরে বাইরে নারী নির্যাতন।
এবং
রাষ্ট্রের নামে বেটাগিরি চলবে না, চলবে না। সমাজের নামে বেটাগিরি চলবে না, চলবে না। ধর্মের নামে বেটাগিরি চলবে না, চলবে না। রাষ্ট্রীয় বেটাগিরি চলবে না, চলবে না। সমাজের নামে বেটাগিরি চলবে না, চলবে না। ধর্মের নামে বেটাগিরি চলবে না।
দর্শক যেটি মূলত যদি
এই শহরে শহরে, এই শহরে প্রকারে, এই রাতের বেলা, এই দিনের বেলা, এই আমরা কি চাই? এই আরো জোরে, এই ইন্ডিয়ান আজাদি, এই ইন্ডিয়ান আজাদি, এই আমরা কি চাই? এই আমরা কি চাই? এই জোরসে বলো, আরো জোরে, এই আমরা কি চাই? কি চাই? এই জোরসে বলো, এই বাসে ট্রেনে, এই গণপরিবহনে, এই স্কুলে স্কুলে, এই অফিসে কলেজে, এই বিশ্ববিদ্যালয়ে, এই চায়ের বাগানে, এই পোশাকের কারখানায়, এই যৌনপল্লীতে, এই আমরা কি চাই? এই আমরা কি চাই?
দর্শক যদি একটু দেখায় আপনাদেরকে পুরো মিছিলটা, বড় একটি মিছিল কিন্তু আসলে বের করেছেন তারা এবং বেশ অনেকক্ষণ ধরে তাদের এই যে প্রস্তুতি সেটি আমরা দেখেছি সকাল থেকে, অর্থাৎ দুপুর পর থেকে মূলত বিশাল একটি প্রস্তুতি নিয়েই তারা এই মিছিল বের করেন। এবং এখানে আমরা দেখেছি গণসংহতি আন্দোলনের আসলে যিনি আহ্বায়ক জোনায়েদ সাকি, তিনি কিন্তু আসলে এসেছিলেন এবং তিনি ওই জায়গায় কিছুক্ষণ অবস্থান করেছেন।